উনিশশো একান্ন আমেরিকান লাইফ ম্যাগাজিনে প্রকাশিত একটি ছবি আমেরিকান সৈন্যদের হৃদয়ে এমন প্রভাব ফেলেছিল যে তারা সেই ছবিগুলি তাদের পকেটে রেখেই যুদ্ধক্ষেত্রে যেত। তাদের ব্যারাকের দেয়ালে সেই ছবি সাজানো থাকত। আপনি কি ভাবছেন সেটি কোনো বিদেশি নায়িকা যার সুন্দরতায় মুগ্ধ হয়েছিল গোটা আমেরিকা সহ সমগ্র পশ্চিমী দেশ? আজ্ঞে না, তিনি কোনো বিদেশি নায়িকা ছিলেন না, ছিলেন আমাদেরই দেশের বেগম পাড়া। ভারতীয় সিনেমার ইতিহাস অসংখ্য তারকা এবং তাদের অবদানে পরিপূর্ণ। কিন্তু যখন আমরা উনিশশো পঞ্চাশের দশকের কথা বলি, তখন একটি নাম বারবার উঠে আসে। তার সৌন্দর্য এবং অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি হলেন বেগম পাড়া। এটি সেই সময় ছিল যখন দেশ সদ্য স্বাধীন হয়েছে এবং তারই সাথে ভারতীয় সিনেমা সারা বিশ্বের কাছে তার বিশেষ পরিচয় তৈরি করতে সবে শুরু করেছে। একদিকে যেমন মধুবালা, নার্গিস এবং বৈজয়ন্তীমালার মতো তারকারা ছিলেন, তখন সেই দক্ষ অভিনেত্রীদের ভিড়ে আবির্ভাব ঘটে অপর একটি তারকা, তারই নাম বেগম পাড়া। এবং তারই আবির্ভাবের সাথে সাথেই উনিশশো পঞ্চাশের দশকে বেগম পাড়া এমন একটি কাজ করে ফেলেছিলেন যা তাকে শুধু ভারতে নয়, আন্তর্জাতিক পর্যায়েও খ্যাতি এনে দিয়েছিল। সেই কাজটি হলো তার সাহসী একটি ফটোশ্যুট। আজকের প্রজন্ম হয়তো বেগম পাড়ার নামই শোনেননি। বেগম পাড়া আসল নাম ছিল জুবাইদাউল হক। তিনি পাঞ্জাবের ঝিলামে জন্মগ্রহণ করেন, যা তৎকালীন ব্রিটিশ ভারত এবং বর্তমানে পাকিস্তানে অবস্থিত। মুসলিম পরিবারে জন্ম নেওয়া এই বেগম পাড়ার দশ ভাই বোন ছিল এবং তিনি বেড়ে উঠেছিলেন রাজস্থানের বিকানেরে এবং তার বাবা মিয়া এহসানুল হক ছিলেন বিকানেরের প্রধান বিচারপতি। বেগম পাড়া আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছিলেন। সেখানে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হতো। বেগম পাড়ারও বিয়ে হয় সুপারস্টার দিলীপ কুমারের ছোট ভাই নাসির খানের সাথে। কিন্তু বেগম পাড়া এবং দিলীপ কুমারের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তিনি প্রকাশ্যেই বলতেন যে যদি তিনি দিলীপ কুমার হন তবে আমিও বেগম পাড়া। বেগম পাড়া বলিউডের অনেক বিখ্যাত ছবিতে কাজ করেছেন, যেমন সোনি মাহিওয়াল, নীলকমল, লায়লা মজনু এবং কিসমত কা খেলের মতো ছবিতে। তাতে তিনি তার দক্ষ অভিনয় প্রতিভা ফুটিয়ে তুলেছিলেন। এইভাবেই বেগম পাড়া তার অভিনয় দিয়ে মানুষকে তার ভক্ত করে নিয়েছিলেন। পরিস্থিতি এমন ছিল যে ভক্তরা তাকে এক নজর দেখার জন্য ভোরবেলায় তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতেন। তারপরেই আসে সেই বিখ্যাত সাল উনিশশো একান্ন। বেগম পাড়া আমেরিকান লাইফ ম্যাগাজিনের জন্য একটি সাহসী ফটোশ্যুট করেন এবং সেই ফটো ক্লিকের সাথে সাথেই দেশসহ বিদেশেও তার গুঞ্জন শোনা যায়। এই ফটোশ্যুটটি বেগম পাড়া তার সেক্সি ভঙ্গিমায় ক্লিভেজ দেখানো থেকে শুরু করে সিগারেট খাওয়ার মতো কিছু সাহসী দৃশ্য শ্যুট করেছিলেন, যা তখনকার ভারতীয় সিনেমার জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল।
সময়টা খেয়াল রাখবেন, সময়টা ছিল উনিশশো একান্ন, যখন একদিকে ভারতীয় সমাজ তখন ঐতিহ্য এবং সরলতার বেষ্টনীতে আবদ্ধ ছিল, তখন বেগম পাড়া এই সীমাগুলি ভেঙে দিয়ে খোলাখুলিভাবে তার সাহসিকতা ক্যামেরার সামনে তুলে ধরেছিলেন এবং তারই সাথে বলিউডের গ্ল্যামার গার্ল হিসেবে খ্যাতি পান। এই ফটোশ্যুটগুলি করেছিলেন সেই সময়ের বিখ্যাত ফটোগ্রাফার জেমস বার্গ। এই ফটোশ্যুটের পরেই বেগম পাড়া বলিউডের প্রথম বোমশেল বা পিন আপ গার্ল হিসেবেও খ্যাতি লাভ করেন। বেগম পাড়ার এই সাহসিকতার প্রভাব কেবল ভারতেই পড়েছিল তা নয়, বরং তার এই ফটোশ্যুট আমেরিকান সৈন্যদের ভেতরেও একটি বিশেষ স্থান করে নিয়েছিল। সময়টা ছিল উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের ভেতরে, যখন আমেরিকান সৈন্যরা তাদের ব্যারাকের দেয়ালে তার ছবি সাজিয়ে রাখত। বলা হয় এমন অনেক সৈন্য ছিল যারা বেগম পাড়ার ছবিটি পকেটে রেখে তবেই যুদ্ধক্ষেত্রে যেত। এটি সত্যিই ভারতীয়দের জন্য একটি গর্বের বিষয় ছিল, যখন একজন ভারতীয় অভিনেত্রীর ছবি আমেরিকান সৈন্যদের ভেতরে এতটা জনপ্রিয় হয়ে উঠেছিল। বেগম পাড়ার স্বামী উনিশশো চুয়াত্তর সালে মারা যান। এরপর তিনি উনিশশো পঁচাত্তরে পাকিস্তানে চলে যান। দুই বছর পর বেগম পাড়া আবার ভারতে ফিরে আসেন এবং বলিউডে দ্বিতীয়বার পা রাখেন। দু হাজার সাত সালে তিনি শেষবারের মতো বড় পর্দায় উপস্থিত হন। সাবরিয়া সিনেমার সোনম কাপুরের দাদি ছিলেন বেগম পাড়া। বেগম পাড়ার জীবন অনেক চড়াই উতরাই দিয়ে পূর্ণ ছিল, কিন্তু তাতে তার জৌলস কখনো ম্লান হয়ে যায়নি। দু হাজার আট সালে তার মৃত্যু হয়। তো বন্ধুরা, এটি ছিল বেগম পাড়ার সেই অজানা বলিউড কাহিনী, যিনি কেবল ভারতীয় সিনেমার অংশ ছিলেন না, বরং তার সাহসিকতার মাধ্যমে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে গেছেন। যদি আপনাদের বেগম পাড়ার এই অজানা কাহিনী ভালো লেগে থাকে এবং আপনারা এই রকমই বলিউডের আরও আকর্ষণীয় কাহিনী জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন এবং তারই সাথে আপনার বন্ধুদের সাথে এটি শেয়ারও করে দেবেন, যাতে তারাও জানতে পারে এই অভিনেত্রীর সম্পর্কে, যিনি তার একটি সাহসী পদক্ষেপে একটি ইতিহাস রচনা করেছিলেন।